নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ভালোবাসা বড়দের প্রণাম দাঁড়িয়ে।
যারা প্রদীপ বানাতে জানো না, তোমরা না কিনে বাড়িতে তোমাদের মাটি দিয়ে দিয়ে একটা সুন্দর প্রদীপ বানাতে পারবে।
পজ করে দাও, ওই গুঁড়ো মাটি করা হয়ে গেছে। তারা প্রদীপ বানাতে পারো না, এরকম দলা পাকাবে, ঠিক আছে? বানিয়ে এরকম করে, মানে একদম যারা জানো না, একটু গর্ত, যে এরকম প্রদীপের এই জায়গাটা এরকম থাকে,
আর প্রদীপ বানাতে জানো, নিচু হয়, নিচু।
এই দেখো
ভেতরে কি ডিজাইন করবে বন্ধুরা,
ভেতরটা এইরকম করে জল দিয়ে দিয়ে না,
নিচু করতে হয় বন্ধুরা। তাই দেখতে পাচ্ছ প্রদীপ বানানো কত সহজ। তোমরা নিশ্চয়ই ভাবছিলে খুব কঠিন।
দেখো কঠিন আবার শুকিয়ে যাবে।
শুকিয়ে গেলে আবার তোমাদের দেখাবো। বেশ, এই প্রসেসে তোমরা সব প্রদীপ
আমি এবার এ নিয়ে এই দুটোর মতো এই প্রদীপগুলো করে ফেলবো। বন্ধুরা এরকমভাবে নেবে, আমি স্পিডই করছি। এগুলো না একটু ধীরে সুস্থে করলে না সুন্দর হয়, জানো তো, জল দিয়ে দিয়ে ধীরে সুস্থে করতে হয়, বুঝেছো? এই দেখো এবার এরকম করে দেবে, প্রদীপ হয়ে গেল, খুব ইজি। এই প্রদীপ হয়ে গেল। এইগুলো দেখে দিও
কলা পাতায় শুকিয়ে নিতে হবে।
না, পজ করে রেখে দে। দেখো
আমার ষষ্ঠীটা
নে নে তাড়াতাড়ি নে,
তুলেও নেবো।
ঘরে ফ্যান বন্ধ করে দেখো, তুলে নিতে হবে না, ঘরের ফ্যান বন্ধ করে দিয়া। দে দে দে, এখানে দে, বিছা বিছা ঘরের সামনে এখানে দে, নে নে। বন্ধুরা, এটা হলো গতবারের আমরা যে প্রদীপ জ্বালিয়েছিলাম চতুর্দশী দিন, সেই প্রদীপে। আর এবার আমরা ঘরোয়া প্রদীপ দিলাম। বন্ধুরা, যেহেতু আমাদের চ্যানেল আছে, আমরা যতটা সম্ভব প্রদীপটা তৈরি করার চেষ্টা করেছি। বন্ধুরা, কেমন হয়েছে প্লিজ একটা লাইক করো। আর মানুষ নিজে করে একটা নিজের মাহাত্ম্যটাই আলাদা। যে কোনো কাজ নিজে করাটাই সবথেকে বেটার। এই যুগে বা কলিযুগে কেউ কারণ না, নিজে যতটুকু পারবে সেটাই হলো নিজের কাজের সফলতা। নিজে যতটুকু কাজ করে তুমি এগোতে পারবে, কিন্তু অন্যের সাহায্যে কিন্তু তুমি এগোতে পারবে না। কিছু কিছু লোক আছে তোমাকে যে সাহায্য করবে, সাহায্য তো দূরের কথা, তোমাকে গাছে তুলে দিয়ে মই কেড়ে নেবে। কিন্তু এটা এখানে বলার কথা না, কিন্তু এই কাজটা দিয়ে বলছি, নিজের কাজ নিজে যতটা করবে ততটাই নিজের মঙ্গল আর নিজের সফলতা উপরের দিকে উঠতে বাধ্য হবে।
শুভ দীপাবলি বন্ধুরা, শুভেচ্ছা তোমাদের। আমরা মানে মার কাজ আছে তো দোকানে, তোমরা জানো, এর জন্য মা আজকে তাড়াতাড়ি করে প্রদীপটা বানিয়েছে, আবার কিনেওছে। দেখেছো এই প্রদীপগুলো কত সুন্দর সুন্দর লাগছে। আর আমাদের প্রদীপটা কেমন লাগছে এটাও বলবে, দোকানের প্রদীপ নাকি আমাদের প্রদীপ বেশি ভালো হয়েছে। কতর মধ্যে দেবে বন্ধুরা, এ করবে বলে দেবে।
Thank you.
বন্ধুরা বারাসাতে তোমরা ঠাকুর দেখতে চলে আসবে, তাহলে কালকে চলে আসবে, তাহলে ভিড় কম হবে।
কালী পূজার দিন।
হ্যাঁ, কালী পুজোর দিন। আর আমরা পানিয়ারে গেলেই মানে এ হয়, মানে মানে ব্রিজটা মানে কি হয় মা, ফেটে যায় না?
মনে হচ্ছে হবে না,
কি ব্রিজটা ফেটে যায়?
আরে পানিয়ারে ওপরে
হাওয়া। এই দেখ, এটা হচ্ছে না, এ এ গেল না, হয়েছে ওটা।
ও, ওটা ভেঙে পড়ে যায়।
বন্ধুরা পারিনি, গ্রীষ্ম ডালে দেওয়া হবেই না।